আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার লোন কটনের কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকে। এগুলো থাকবে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের lawn cotton three piece collection, 100% কটনের ভিতর থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। পুরো জামাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস থাকবে। প্রিন্টগুলো দেখেন সুন্দর প্রিন্টযুক্ত থাকবে। বুকের কাজ থাকবে এটা, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টযুক্ত থাকবে এবং খুব সুন্দর করে এগুলোর মধ্যে কিন্তু থাকবে যে দেখতে পাচ্ছেন জল ছাপার কাজ থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে। অরিজিনাল হচ্ছে লোন কটন থ্রি পিস থাকবে, মাত্র দাম 700 টাকা, একবারে হোলসেল প্রাইস। এটা সালোয়ার থাকবে, ওড়নাটা দেখতে পাচ্ছেন অল ওভার ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, যে কাতান পাড় যুক্ত একটা ওড়না থাকবে, বড় একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 700 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন, একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যে ড্রেসটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, চমৎকার একটা ড্রেস থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। অ্যাশ কালার, নিচের পোর্শন থাকবে, এটা কালারফুল একটা ডিজাইন থাকবে। সাইড থেকে হচ্ছে ব্যাক পোর্শন থেকে হাতাটা আসবে। পিছনের প্রিন্টটা দেখেন খুব সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার ড্রেসের কালেকশনগুলো। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে এবং ওড়নাটাও থাকবে সুতির ওড়না, কাতান পাড়যুক্ত ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। হ্যাঁ, কালার থাকবে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই যে পেস্ট কালার থাকবে একটা, এটা থাকবে একটা কালার, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা ঝটপট কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। অরিজিনাল লোন কটনের থ্রি পিস থাকবে এগুলো। এই যে জামাটা দেখেন কত সুন্দর একটা জামা থাকবে, এটা বুকের কাজ এটা থাকবে, নিচের পোর্শনটা দেখেন এটা থাকবে ব্যাক সাইড, ওপর থেকে হাতা আসবে। ডিজিটাল প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট করা থাকবে এগুলো। মাত্র দাম থাকবে 700 টাকা, ঝটপট অর্ডার করে ফেলবেন। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে, যেটা থাকবে সুতি সালোয়ার, ওড়নাটা দেখতে পাচ্ছেন বড় ওড়না থাকবে একটা, খুব সুন্দর প্রিন্টযুক্ত থাকবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন বড় একটা ওড়না থাকবে। হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটা। খুব সুন্দর ড্রেস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল, কাতানের ওড়না থাকবে, কাতান পাড়যুক্ত একটা ওড়না থাকবে, চমৎকার, মাত্র 700 টাকা। হোম ডেলিভারি পেয়ে যাবেন যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চমৎকার ড্রেস থাকবে, দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে। এটাও গোলাপি কালারের ভিতর থাকবে, নতুন নতুন প্রিন্ট থাকবে এগুলোর ভিতরে। হ্যাঁ, এটা ব্যাক পোর্শন থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে।
এই যে সুন্দর একটা ডিজাইন থাকবে, সুন্দর ড্রেস থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিবে, যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার। আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যেটা কাতান পাড়যুক্ত ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। হ্যাঁ, 5 হাতের একটা ওড়না থাকবে। প্রত্যেকটা জামার সাথে কিন্তু বড় বড় ওড়না থাকবে। এই যে খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র 700 টাকা থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। এছাড়া যারা শপে এসে নিতে যাচ্ছেন, ভিডিও শেষে কিন্তু আমি আপনাদেরকে শপের ঠিকানাটি দিয়ে দিব। কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। আর জামাগুলো নেওয়ার পর যার যেমন ইচ্ছে অনুযায়ী কিন্তু ডিজাইন করে বানিয়ে পড়তে পারবেন। খুব সুন্দর অনেক বড় কাপড় দেওয়া থাকবে, যে যত সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে পড়তে পারবেন। 100 বডি যাদের থাকবে তারাও কিন্তু নিয়ে পড়তে পারবেন। এগুলো স্যালোয়ার দেখিয়ে দিব, যেটা স্যালোয়ার, সুতি স্যালোয়ার। ওড়নাটা থাকবে বড় ওড়না থাকবে, ওড়নার ভিতরে থাকবে কাতান পাড়যুক্ত একটা ওড়না, বড় একটা ওড়না থাকবে। প্রাইস সেমই থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 700 টাকা। একবারে হোলসেল প্রাইস থাকবে 700 টাকায় পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। যে কাতান ওড়না থাকবে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো, চমৎকার একটা ড্রেস থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, ফ্লোরাল প্রিন্ট থাকবে। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব মাত্র 700 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এই যে সাইড থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, 100% কটন থাকবে। এগুলো কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে পড়তে পারবেন। এটা স্যালোয়ারটা থাকবে, সুতি স্যালোয়ার থাকবে এটা। আর এই যেটা থাকবে ওড়নাটা বড় কাতান পাড়যুক্ত ওড়না থাকবে। প্রাইস সেমই থাকবে, মাত্র 700 টাকা থাকবে হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আর কিছু ডিজাইন থাকবে আমাদের কাছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে জামাগুলো অর্ডার করে ফেলবেন। একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 700 টাকায়। অরিজিনাল হচ্ছে এগুলো লোন কটনের ড্রেস থাকবে। এই যেটা থাকবে খুব সুন্দর কালারফুল ডিজাইন থাকবে। এই যেটা একটা থাকবে গোলাপি কালার। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিয়ে দিবে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।